আসসালামু আলাইকুম। কি ভাবছেন সরিষা ফুল দেখে যেত দ্রুত কিভাবে? দেখেন আমাদের বাসা কিন্তু ঝিনাইদহ, আর আমাদের ঝিনাইদহের পাশে মাগুরা। বাংলাদেশের সব থেকে আগে আর কি উৎপাদন হয় আমাদের এই ঝিনাইদহ জেলার মধ্যে এবং মাগুরায় সরিষা যে দানাটা এটাকে বোনা হয় এবং সব থেকে আগে যদি ওঠে আমাদের অঞ্চলে সরিষার দানাটা ওঠে। দীর্ঘ সাত বছর যাবৎ নতুন ফুলের স্বাদ আমাদের কাছ থেকে নেন, সেটা হচ্ছে সরিষা ফুলের মধুর স্বাদ। আপনারা জানেন সরিষা ফুলের মধু কিন্তু নতুন যে মধুটা যখন ওঠে ডিসেম্বর মাসে, এর স্বাদটা সুপার কোয়ালিটি, মানে অসাধারণ স্বাদ হয়। কিন্তু এই মধুটাই যখন দুই থেকে তিন মাস বয়স হয়ে যায়, অর্থাৎ ক্রিস্টাল অবস্থায় যখন জমা অবস্থায় থাকে, এরপরে যখন গরম চলে আসে, এরপরে যখন যেটা লিকুইড হয়ে যায়, তখন কিন্তু এই ফ্লেভার বা এই স্বাদ থাকে না, চেঞ্জ হয়ে যায়। তো সবাই বারবারই বলে ভাই নতুন যখন সরিষা মধু উঠবে না, তখন ওই যে সেই বছরে দিছিলেন ওই স্বাদের মধুটা লাগবে। তো ইনশাল্লাহ আমি এখন দাঁড়িয়ে আছি একদম আমাদের মাঠে। আজকে ডিসেম্বরের চার তারিখ, ঠিক ডিসেম্বরের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ঠিক এই নতুন ফুলের মধুর স্বাদ ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা যারা নতুন ফুলের স্বাদ নিতে চান, আমাদের কাছে অগ্রিম যারা অর্ডার দিয়ে রাখবেন, যারা আগে অর্ডার দিবেন ঠিক তারাই কিন্তু আগে এই সরিষা ফুলের মধুটাই পাবেন। আর আপনারা জানেন যে শীতকালে কিন্তু সরিষার মধু একদম জমে যায়, আর এই জমা মধুটাই সব থেকে টেস্ট লাগে খাইতে, অর্থাৎ ক্রিস্টাল হানি বলে অনেকে চেনে, এটা জমা অবস্থায় থাকে। আপনারা জানেন যে এই মধুটা সবথেকে টপ কোয়ালিটির এবং এই ভালো মধুটা এবং এই নতুন মধুটা পাওয়ার জন্য আপনাকে দেশি ঘ্রাণে অবশ্যই একটা লাইক দিয়ে রাখতে হবে এবং মধু আসার সাথে সাথেই আপনার কাছে যেন নোটিফিকেশন চলে যায় যে দেশি ঘ্রাণে নতুন মধু চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, দেশি ঘ্রাণের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।